পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান। ইয়াকুত ওয়াল মারজান, পদ্মরাগ এবং প্রবাল, পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান, ফিহিমা ফাকিহাতুন ওয়া নাখলুন ওয়া রুম্মান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। শেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। অনুবাদ, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী, ব্র্যাকেটে হে নবী, আয়াতে নাই, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহা অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। ঠিক এই ধাঁচে, এই তালে, এই মাত্রায় সাহিত্যমান, কাব্যমান, ভাষার মান, ছন্দের মান, আরবি থেকে বাংলা অনুবাদের নিয়মাবলী, আল্লাহর কালামের মানার তর্জমা, মানার তর্জমা বলতে হয়, মানার তর্জমার যে আহমিয়ত, গুরুত্ব, তাৎপর্য, বরত্ব এবং আভিজাত্য, এটাকে যথাসাধ্য রক্ষা করার চেষ্টা করে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের পূর্ণাঙ্গ কাব্যানুবাদ ৬,০০০-এর অধিক আয়াতের ১১৪ সূরার ধারাবাহিক শুরু থেকে শেষ পর্যন্ত আয়াতের পাশে আয়াত, আয়াত টু আয়াত, আয়াত টু আয়াত, এই কাজটি আল্লাহ পাক করিয়েছেন। প্রথম 10-12 পারা ভাঙাচোরা ভাঙাচোরা কাজের ফাঁকে ফাঁকে করতাম, তারপরে শেষের 17 পারা 13-র পর থেকে একেবারে 30 পর্যন্ত আল্লাহ পাক মাত্র 4 মাসের মধ্যে করাই দিয়েছেন।
আগে পরে সব মিলিয়ে আমি 240 দিনে এই কাজটা করতে পেরেছি। 240 দিন, মাসে ভাগ করলে 8 মাস, ভাঙাচোরা 8 মাস। এটা কে করাইছেন? এটা কিসের মর্যাদা? কোরআনের মর্যাদা। কোরআনের মর্যাদা এটা কিয়ামত পর্যন্ত চলমান বহমান থাকবে। প্রত্যেকটা হাফেজে কোরআন, এটা কোরআনের মর্যাদা। নিজের মেধা দিয়ে হাফেজরা হাফেজ হয় না। তাহলে প্রত্যেকটা হাফেজ ছেলে ভবিষ্যতে সবার চেয়ে বেশি মেধাবী হইতো, রেজাল্ট ভালো হইতো। উপরের ক্লাসে গিয়ে সে ফেল করে, বাংলা পারে না, অঙ্ক পারে না, কিতাবের আরবি লাইন মুখস্থ করতে পারে না, অথচ বাচ্চা বাচ্চা বয়সে সে পুরা কোরআন মুখস্থ করেছে। এটা কি তার কৃতিত্ব না কোরআনের? এই জিনিসটাও আমার কৃতিত্ব নয়, কোরআনের। আল্লাহর দান, আল্লাহর দয়া, আল্লাহর করুণা, আল্লাহর ইচ্ছা, আল্লাহর প্ল্যান, আল্লাহর পরিকল্পনা, আল্লাহর সাহায্য, এটা হচ্ছে আল্লাহর দেওয়া ভিক্ষা। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সেজদাবনত আল্লাহর কাছে যারা সংগ্রহ করতে চান ড্রাইভারের কাছ থেকে সংগ্রহ করবেন, পরবর্তীতে লাইব্রেরিকে বলে সারা বাংলাদেশ থেকে সংগ্রহ করে নেবেন। যে কথা বলছিলাম, এই যে গোটা বিশ্বের পরিস্থিতি, এখান থেকে আমরা শুধু দর্শক নই, আমরা খালি খবর দেখব আর আল্লাহু আকবার দিব, দর্শক হিসেবে মনে করলে হবে না। বুঝতে হবে পৃথিবীতে বাংলাদেশটাকে আল্লাহ পাক নিজে তৈরি করেছেন। ভারতের পেটের ভিতরে, সমুদ্রের পারে এবং জঙ্গলের গভীরে 20 কোটি যোদ্ধাকে আল্লাহ তৈরি করেছেন। আমাদের কিন্তু কাজ আছে, ঠিক কিনা বলেন? ফ্রিতে ইমান দিয়েছেন, ফ্রিতে। মায়ের গর্ভ থেকে মাটিতে আসছেন, মায়ের গর্ভ থেকে জমিনের মধ্যে আইসা গেছি আমরা সবাই হাতের মধ্যে জান্নাতের টিকিট নিয়ে নিয়ে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক খামাখা দিয়েছেন না, কাজ আছে আমাদের, দায়িত্ব আছে বলেন। সেই দায়িত্বের জন্য প্রস্তুত হইতে হবে। আজকে থেকে 24 বছর আগে লেখা, উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও। আজকে থেকে 22 বছর আগে লেখা, হে যুবক তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মান, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ড্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। আজকে থেকে অন্তত 20 বছর আগে লেখা, ইরাক আমার ভাই, ইরান আমার বোন, আফগান, ফিলিস্তিন আমার বন্ধুজন, প্রতিবেশী আরাকান, কাশ্মীর ও আপন। আজকে থেকে 2 যুগ আগে লেখা। হ্যাঁ, এই দেখো কি বলে, আজ সিরিয়া মিশর কাঁপে থরথর, জ্বলছে ফিলিস্তিন। সিরিয়া মিশর ফিলিস্তিনের বিষয়ে বাংলাদেশের তরুণরা যখন খবরই পাও নাই, তখন থেকে আল্লাহ লেখায় রাখছেন, আজ সিরিয়া মিশর কাঁপে থরথর, জ্বলছে ফিলিস্তিন, তবুও তোমার রক্তে এখনো জ্বলে না কেন আগুন, বন্ধু জ্বলে না কেন আগুন, ঠিক কিনা বল? যারা আগে থেকে একটু সম্পর্ক আছে আমার সঙ্গে তারা বলতে পারবে। এখন কথা হচ্ছে 2010-এ আমি গিয়েছিলাম, আবার যুদ্ধ হবে।
এর আগে গিয়েছিলাম, ইসলাম থাকবেই, ইসলাম থাকবেই। ইসলাম থাকতেছে না, আল্লাহ রাখতেছেন না, ষড়যন্ত্র হচ্ছে না, দেখেন না, ইসলাম থাকবে না, রাখবো না বলে না অনেকে, পরে কি আল্লাহ পাক ইসলামকে রাখেন, ঠিক না? ঠিক তদ্রূপ বাংলাদেশকে আল্লাহ পাক ইসলামের জন্য রাখবেন, ইসলামের জন্য। আমরাও বাংলাদেশের জন্য জীবন দিয়া দিই খামাখানা, এক খণ্ড জমির জন্য না, ইসলামের জন্য, ইসলামের ঘাঁটি হিসাবে রক্ষা করতে চাই, ঠিক কিনা বলেন? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা, সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। কারা কারা জীবন কোরবান করতে প্রস্তুত? সবাই প্রস্তুত? চারিদিকে দুশ্মন আছে না নাই? ভেঙো না ভেঙো না মন, মনে ডর ঢুকে যায়, মন ভেঙে যায়। চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে, সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ঠিক না? 7 অক্টোবর ইসরায়েলে হামলা হলো, কথা ঠিক? বুঝতেছেন কথা? মনে পড়ছে স্মৃতিটা? এর এক মাস আগে, মাসখানেক আগে আফ্রিকার নির্যাতিত মুসলিম দেশসমূহের একটা নাইজার, সেই নাইজারের ফ্রান্সের গোলাম এক শাসক তাকে বন্দি করে ক্ষমতার পরিবর্তন ঘটিয়ে, সেই এটা নাইজেরিয়া না নাইজার, নাইজারের যে সেনাপ্রধান আব্দুর রহমান, তিনি সেখানে দায়িত্ব গ্রহণ করেছেন এবং বলেছেন ফ্রান্সের গোলামি আর আমাদের এই দেশের মুসলমানরা করবে না।
লিল্লাহি তাকবীর। হ্যাঁ, হামাসের খবর যেভাবে সবাই তরুণরা জানো, সেই খবর সবাই জানো না, জানতে হবে। তাহলে আমার কাঙ্ক্ষিত 1 লক্ষ তরুণদের মধ্যে তোমাদেরকে আমি গ্রহণ করতে পারবো। তা না হলে সাথে নিয়ে বিপদ, সাথে নিয়ে কি আরো বিপদ, ঠিক কিনা? নাইজারে, আফ্রিকার নাইজারের দেখা দেখি পাশের আরেক রাষ্ট্রের মুসলিম প্রধান তিনি জেগে উঠলেন, বললেন যে না না না, আমরাও ফ্রান্সের এই অধীনে আর থাকবো না, আমরা মুসলমানদের এই সব দেশ স্বাধীন করে ফেলবো। এটা হামাসের ঘটনার এই মাসখানেক 20-25 দিন আগের। আর আমি একটা সঙ্গীত লিখেছি হামাসের ঘটনার মাস দেড়েক আগে, মাস দেড়েক। আমার সঙ্গীতটা প্রকাশ হওয়ার 15 দিন পরের ঘটনা নাইজারের ঘটনা, এক দেড় মাস পরের ঘটনা কি হামাসের ঘটনা। সঙ্গীতটা লিখেছি 1.5 মাস আগে, প্রকাশ হয়েছে এক মাস পরে। বৃহস্পতিবারের প্রকাশ হলো, শনিবারে হামাসের আক্রমণ শুরু হয়ে গেল। আল্লাহ পাক কিছু কথা দিলের মধ্যে ঢেলে দেন, আল্লাহ পাক কিছু কথা, কিছু তথ্য, কিছু সম্ভাবনা দিলের মধ্যে ঢেলে দেন। তখন এটা কলম দিয়ে না লিখলে প্রসব ব্যথার মতো ব্যথা হয়, মনে হয় আমি একটা প্রিন্টার, এটা কম্পোজ হচ্ছে ফেরেশতাদের হাতে, আমার ভিতর থেকে কাগজ বাইরে লেখা সহ কাগজ বাইরে। প্রিন্টার দেখেন না, প্রিন্টারের ভিতরে লেখা হয়, ছোট্ট জিনিসের উপর লাখ লাখ পৃষ্ঠা থাকে, টিপ দিলেই পস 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 পস। আমি শোনাবো গানটা 1.5 মাস আগের লেখা, লেখার পর নাইজারের ঘটনা, প্রকাশ করার 2 দিন পর আমাদের ফিলিস্তিনের ঘটনা। আপনারা মিলায় দেখবেন। দেখো মানে দেখিও, বিশ্ববাসীকে বলতেছি, দেখো উত্তাল হবে দুনিয়া আবার উঠবে নতুন ঝড়, উত্তাল হবে দুনিয়া আবার উঠবে নতুন ঝড়, আর কটা দিন পর, আর কটা দিন পর, আর কটা দিন পর, আর কটা দিন পর, একসঙ্গে হাত তোলে, আর কটা দিন পর, আর কটা দিন পর, আর কটা দিন পর, আর কটা দিন পর, দেখো উত্তাল হবে দুনিয়া আবার উঠবে নতুন ঝড়, আর কটা দিন পর, আর কটা দিন পর, আর কটা দিন পর, আর কটা দিন পর। আরেকটা বিষয় ঘটেছে, ইরান এবং সৌদি আরব চিরবৈরী দেশ। ইরানের হাজি সাহেবরা সৌদি আরবকে শান্তি পায় না, এদিক দিয়ে ঢুকতে দেয় না, সেদিক দিয়ে বসতে দেয় না, দেখছেন না অবস্থা? এখন ইরান আরব রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ হয়ে গেছে। সঙ্গীতের পর দেখো ইরান তুরান তুর্কি আরব মিলবে আরেকবার, দেখো ইরান তুরান তুর্কি আরব মিলবে আরেকবার, চেচনিয়া কাশ্মীর আরাকান মানবে না শেষ হার।
বঞ্চিত আফ্রিকায় আবার জাগবে নতুন বীর। দেখো বঞ্চিত আফ্রিকায় আবার জাগবে নতুন বীর। আসবে প্রলয়, ভাঙবে বলয় সব পরাশক্তি। আসবে প্রলয়, তুফান আসবে, উঠবে নতুন ঝড়। আল আকসা ঝড়, যে হামলাটা হয়েছে নাম কি? হামলার নাম কি? আল আকসা স্টর্ম, অর্থ হচ্ছে আল আকসার ঝড়। আল্লাহ লেখাইছেন উঠবে নতুন ঝড়, ঘটেছে ঝড়। তারা কিন্তু স্রোত বা প্লাবন বা অন্য কিছু নাম দেয় নাই, ঝড়। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। দেখো ইরান, তুরান, তুর্কি, আরব মিলবে আরেকবার, চেচনিয়া, কাশ্মীর, আরাকান মানবে না শেষ হার, মানবে না শেষ হার। দেখো বঞ্চিত আফ্রিকায় আবার জাগবে নতুন বীর, আসবে প্রলয়, ভাঙবে বলয় সব পরাশক্তির। সিরিয়া, ইরাক, লিবিয়াতে ফের উঠবে নিশান আল জিহাদের, সিরিয়া, ইরাক, লিবিয়াতে ফের উঠবে নিশান আল জিহাদের। রুদ্র ফিলিস্তিন হবে দিন দিন আরো দুর্মর, রুদ্র ফিলিস্তিন হবে দিন দিন আরো দুর্মর। আর কটা দিন পর, আর কটা দিন পর, আর কটা দিন পর, আর কটা দিন পর, দেখো উত্তাল হবে দুনিয়া, আবার উঠবে নতুন ঝড়। আর কটা দিন পর, আর কটা দিন পর। মিলতেছে? রুদ্র রাগান্বিত ফিলিস্তিন হবে দিন দিন আরো দুর্মর, দিন দিন এই রুদ্র ফিলিস্তিন আরো দুর্মর, আরো দুর্জয় হয়ে উঠবে, ঠিক কিনা বলেন? ওই প্রাচ্যে ও পাশ্চাত্যে নতুন গড়ছে বলয় আজ, মুসলিম জাহানেও যাচ্ছে নতুন বিপ্লবের আওয়াজ। ওই প্রাচ্যে ও পাশ্চাত্যে নতুন গড়ছে বলয় আজ, মুসলিম জাহানেও যাচ্ছে নতুন বিপ্লবের আওয়াজ। আফগান ও পাকিস্তান জুড়ে উত্থান নবশক্তির, মাহদির কাফেলায় করবে এরাই যুদ্ধ কুচকাওয়াজ। আফগান পাকিস্তানে যে নতুন শক্তির উদয় হচ্ছে, তারাই ইমাম মাহদির কাফেলার সামনে কুচকাওয়াজ করবে ইনশাআল্লাহ। আমি এই সঙ্গীত নিয়ে আর সামনে গেলাম না, আমি আবার যুদ্ধ হবে গাওয়ার আগে আপনাদেরকে আরেকটা সঙ্গীতের কয়েকটা লাইন শোনাচ্ছি। সেটা আমি গেয়েছি 1.5 থেকে 2 বছর সম্ভবত হয়ে গেছে। আমি বাংলাদেশের গণমানুষ, বাংলাদেশের তরুণ যুবকদেরকে উদ্দেশ্যে গিয়েছিলাম তৈরি হও, মনে আছে? হাত তুলে কাদের মনে আছে? তৈরি হও। লাইনগুলি মিলায় দেখতে হবে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, ঠিক না? মাঝখান থেকে বলি একটু। দেখো মার্কিন ভারতের চলছে আতাত এ দেশ ঘিরে, আছে না নাই? হচ্ছে কিনা বলেন? দেখো মার্কিন ভারতের চলছে আতাত এদেশ ঘিরে, দেখো চীন মায়ানমারের জাল আমাদের ফেলছে ঘিরে, দেখো মানচিত্র ভাঙার কাজ চলে পর্বত গভীরে। এই লাইনটা কেউই বোঝে নাই, কেউই বোঝে নাই। দেখো মানচিত্র ভাঙার কাজ চলে পর্বত গভীরে, কেউ বোঝে নাই। হুজুর এই লাইনটা কেন লিখলো, কথাটার অর্থ কি, দরকার কি? রাঙামাটির খবরটা এই সঙ্গীতের 6 মাস পরে বাড়ি, 6 মাস পরে রাঙামাটিতে মানচিত্র ভাঙার জন্য কুকি চিন নামে এক বিরাট কি বলে সন্ত্রাসী বাহিনী আমাদের সেনাবাহিনীর সদস্যদেরকে গুলি করে মেরেছে। আমাদের বাঙালিদেরকে তারা, বাঙালিদেরকে পাইলে তারা কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে। কই গোয়েন্দা বিভাগ জানতেন কিনা জানি না, আমাদের সেনা সদস্যদের এই অবস্থা কেন হলো? কার ইশারায়, কার শক্তিতে তারা বাংলাদেশকে খণ্ড করার জন্য, পার্বত্য জেলা আলাদা করে ফেলার জন্য এই সংগ্রাম, অবৈধ একটা লড়াই শুরু করলো। আল্লাহ পাক দিলের মধ্যে দিয়েছিলেন, কলম দিয়ে লিখিয়েছিলেন, দেখো মানচিত্র ভাঙার কাজ চলে পর্বত গভীরে, দেখো ইসলাম বিনাশের প্রস্তুতি নাস্তিক শিবিরে, দেখো ইসলাম বিনাশের প্রস্তুতি নাস্তিক শিবিরে, ঠিক না? আচ্ছা, মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুনাফিক নর্দমাদের পিষব শেষে পায়ের তলে। প্রস্তুত কিনা বলেন? ইমানের সৈনিকের হাত তোলেন। এই দেশ, এই জাতি, এই ইমান, এই ইসলাম, এই মাদারিস, এই মাসাজিদ, এই ওলামা, এই দেশের তাওহীদ, এদেশের মানুষের মুখে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মিটিয়ে দেওয়ার মতো কোন শক্তি বাংলাদেশে তৈরি হওয়ার আগে বাংলাদেশের লক্ষ লক্ষ শাহাদাতের জন্য যারা তরুণ হইতে, তরুণরা যারা প্রস্তুত, তারা হাত তুলে তাকবীর দিয়ে প্রদর্শন করো, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। চল চল চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে অতলা ধরণী তল, অরুণ পাতের তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল, চল চল চল। মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবরদারি, কোন শৃঙ্খল, কোন অবরোধ, কোন হুমকি।